কে?
ঝুমা। মাসিমা, তোমার সব বাজার করে এনেছি। ওরে বাবারে, এই যে 1 কিলো আটা, 500 ময়দা, ফরচুন কচ্চি ঘানি সর্ষের তেল, 2 বোতল ফিনাইল, এই স্কচ ব্রাইট আর সাবান, আর তার সঙ্গে তোমার এই মুড়ির মোয়া, বাদাম চাকলি, আর তোমার ঠাকুরের নতুন দুটো ধুতিও এনেছি।
এখানে না, ওখানে রাখ।
আর তার সঙ্গে তোমার ঠাকুরের আম সন্দেশ আর নারকেল সন্দেশ। ও বলছি, তুমি ঠাকুরের অঙ্গরাগের কথা বলেছিলে না?
হ্যাঁ।
রবিদার কথা বলেছিলে, মনে নেই তোমার?
হুম।
রাসুদার বাড়ি যে ঠাকুর করেছিল, খুব ভালো হাত জানো তো, ও করে দেবে বলেছে। মা বলল মাসিমাকে বলিস, বামুনের ছেলে ঠাকুর ভালো হাতেই থাকবে।
হুম।